জীবনে যত ধরনের বেগুন ভাজি খাইছো সব বেগুন ভাজি ভুললে যাও, কারণ এই বেগুন ভাজিটার মতো আমি গ্যারান্টি দিয়ে কইতাছি তোমরা জীবনও খাও না, কারণ এটা টোটালি ডিফারেন্ট একটা বেগুন ভাজি। সো হাই আসসালামু আলাইকুম আমার মেয়া ভাই বুজিরা বেহির কি অবস্থা, আমি তোমরা নেত্রকোনার বুঝি আকাশি জাকারিয়া। আজগো আমি তোমরা এমন এক বেগুন ভাজি দেখাইম যেটা কিনা এর আগে কখনোই তোমরা করো নাই, ভাজো নাই, খাও নাই, আর এইটা দিয়ে তৃপ্তি সহকারে পেট ভরে ভাত খাইতারবা। আর যার এই কিনা তোমরা এই ভাজিটা করে খাওয়াইবা হ্যাঁ একবারে ফিদা হয়ে যাইবো। তো এই যে দেখো আমার মেয়া ভাই বুজিরা, আমি এখনো এরকম লম্বা লম্বা মোটা মোটা বেগুন নিয়ে নিলাম। আর তোমরা যে কোনো সাইজের বেগুন নিতারো, কোনো সমস্যা নাই, গোল বা লম্বা সুক্কা যেমনি মন চায় এমনি আর কি বেগুন নিতারো। তারপরে মাঝখান দিয়ে কাইটটা আমি এই যে ভিতরে যে অংশটা আছে এটা আমি বের করে নিলাম। তো তোমরা চামচের সাহায্য বের করে নিতে পারো বা হাতের সাহায্য নিতে পারো, কোনো সমস্যা নাই। আর ঠিক ভিতরের যে অংশটা আছে এটা এখন আমি একটা ছুরির সাহায্যে খুব বালামিতে কিন্তু চপ করে নিলাম। হ্যাঁ, একদম ছোট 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 একবারে পেঁয়াজের মতো হইব। হ্যাঁ, চেষ্টা করবা যতটা মানে বেশি চপ করা যায় তত ঠিক ততটুকুই করবা। হ্যাঁ, আমার মেয়ে ভাই বুঝিরা, তোমরা যারা মেস্তার সমস্যা নিয়ে ভুগতাছো, অনেক কিছু মাখছো, অনেক ক্রিম মাখছো, অনেক সাবান মাখছো, কিন্তু কোনোভাবে মেস্তা দূর হইতাছে না এবং যা কিছু ব্যবহার করো কোনো কিছুই কাজ হইতাছে না, কোনোভাবে মেস্তাটা দূর করতেছো না, তাহলে তারা এই সিরাম এবং ক্রিম দুইটাই নিয়ে নিবা। আর এটা হচ্ছে একটা কম্বো, অবশ্যই দুইটাই নিতে হবে। আর শুধুমাত্র যে এই ক্রিম এবং সিরাম মুখের মেস্তা দূর করবে তা না, সেই সাথে যে সকল আপুরা কালো আসছো বা শ্যামলা আসছো, চাইতেছো স্কিনটাকে কয়েক শেড ব্রাইট করতে এবং মুখের যাবতীয় সকল দাগ দূর করতে, হোক সেটা ব্রণের দাগ, ছোপ ছোপ দাগ বা মেস দাগ, যা কিছু থাকুক সবকিছু দূর করে তোমার স্কিনটাকে একদম ক্লিয়ার করে গ্লাস স্কিন করবে। আরেকটা ইম্পর্টেন্ট জিনিস করবে, সেটা হচ্ছে স্কিনটাকে রিপেয়ার করবে, একবারে হেলদি ভাবে রিপেয়ার করবে। তো যদি চাও এই প্রোডাক্টটা নিতে তাহলে আমার আকাশি গ্লোলে পেজে ইনবক্স করে ফেলো। দেখো আমার পেজটাকে ভিডিওর ক্যাপশনে মেনশন করে দিছি, তোমরা অবশ্যই কিন্তু আমার পেজটাকে ফলো দিয়ে দিবা। আচ্ছা, এই স্পেশাল বেগুন ভাজিটা ভাজার জন্য আমি একটা স্পেশাল মশলা রেডি করে নিতেছি। তো প্রথমে তো পেঁয়াজ কলি পাতা নিলাম, ধনে পাতা নিলাম দুইটা, পেঁয়াজ নিলাম, আস্তা রসুনের কোয়া এবং এই দেহ আদার একটা টুকরা নিলাম, সেই সাথে চার পাঁচটা কাজু বাদাম নিলাম এবং আস্তা জিরা ও ধনিয়া নিলাম। সেই সাথে এসে দেখো আমি দুই টেবিল চামচের মতো এনে টক দই দিয়ে দিলাম। টক দই যদি লাগে পেস্ট করতে তাহলে আবার দিবা, কোনো প্রবলেম নাই। তো এই পেস্টটা আমি কি করছি, ওই যে বেগুনের যে ভিতরের অংশটা ছিল ওইটা আমি বের করে চপ করে নিলাম না, ওইখানে আমি দিয়ে দিলাম। তারপর লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়াও দিয়ে দিলাম, পেঁয়াজ বেরেস্তাও দিয়ে দিলাম, কাঁচা মরিচ একটু কুচি করে কাটতে দিলাম ও লেবুর রস দিলাম, কাঁচা পেঁয়াজ দিলাম। আর সেই সাথে দুই টেবিল চামচের মতো দেহ আমি ওই যে চাউলের গুঁড়া আছে না, শুকনা চাউলের গুঁড়া দিয়ে দিছি। আর সবার শেষে দিছি দেহ অনেকখানি কিন্তু ওই যে সরিষার তেল, ঠিক আছে। এখন আমি সবকিছু বালামিতে মিক্স করে আর দেহ বেগুনের মধ্যে দিয়ে দিতেছি। আর সবগুলা খুব সুন্দর করে রেডি হওয়ার পরে তার উপরে শুকনা ওই যে চালের গুঁড়া আছে না, আবার উপরে দিয়ে একটু সিডাই দিয়াম, দিয়া গরম তেলের মধ্যে কিন্তু অল্প অল্প জালে ভাইজা নিয়াম। তো আমার মেয়ে ভাই বুঝলে তোমরা কেলা কেলা চাও যে আমি তোমরা কমেন্ট করি, তো যারা চাও তাহলে ঝটপট করে কমেন্ট করলো কে কোন জায়গা থেকে আমার ভিডিও দেখতেছো। আর গত ভিডিওতে যারা কমেন্ট করছো তারা হইছে সেলিনা আক্তার ঢাকা, রুনা আক্তার কুমিল্লা, খুশিমণি রংপুর এবং শাহেদা খাতুন ঝিনাইদহ। ধন্যবাদ সবাই কমেন্ট করার জন্য। আচ্ছা, আমার মেয়ে ভাই বুঝেরা, এই যে দেখো আমি কিন্তু অল্প অল্প জালে বেগুনগুলো ভাইজা নিতেছি। একবারে বেশি জালে যদি তোমরা বেগুনগুলো ভাজো তাহলে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবো আর উপরে কিন্তু একবারে পুড়ে জাজ হয়ে যাবো। এর লাগিন কিন্তু সবসময় অল্প অল্প জালে ভাজতে হইব। আর অল্প অল্প জালের ভাজার আরেকটা কারণ হয়েছে কি, ভিতরে যেহেতু পুর দেওয়া হয়েছে সো এই ভিতরের পুরটাও যেন খুব ভালো মতো সিদ্ধ হয়, কাঁচা কাঁচা ভাব যাতে না থাকে, এই জন্য কিন্তু তোমাদের এই জিনিসটা মাথায় রাখতে হইব। তো এই যে দেখো আমার কিন্তু সবগুলো হয়ে উঠছে, আমি এখন অলায় আলছি। আর এই দেখো কি পরিমাণ কি সুন্দর লাগতেছে যে মানে বলার বাহিরে। গরম গরম ভাত নিলাম, সাথে হচ্ছে এক পিস বেগুন ভাজা নিলাম। বিশ্বাস করো মেয়ে ভাই বুঝিরাই এক পিস দিয়ে একবারে ঠাইনো বইয়া কয়েক প্লেট ভাত খাই তার বা এতটাই মজা আসলে। আচ্ছা, যদি চাও যে এই রেসিপিটা অন্যজনের দেহ হোক সি হোক বা উপকারী মনে হয় তাহলে সবার উদ্দেশ্যে শেয়ার করে দিবা, আর সেই সাথে তোমার টাইমলাইনে শেয়ার করে রেখে দিবা যাতে করে ভিডিওটা দেখে ঝটপট বানায় খাইলে তারও। আর আমার Akashi's Thought পেজটাতে অবশ্যই ফলো দিবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।